আসসালামু আলাইকুম। আমাদের ফার্মে আমরা সকালবেলা কী কী কাজ করি তা আজকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সকালবেলা সর্বপ্রথম কাজ হচ্ছে আমাদের কবুতরগুলো উড়িয়ে দেওয়া। তো আলহামদুলিল্লাহ আমাদের কবুতরগুলো মানে উড়িয়ে দিলাম। তো আলহামদুলিল্লাহ চালি ধরে ফেলছে। তো কবুতর উড়ানোর পরে কাজগুলো হয়েছে আমরা মুরগিগুলো ছেড়ে দেওয়া। তো আর আমরা মুরগির ছেড়ে দেওয়ার পরই ওদেরকে আমাদের খাবার দিয়ে দিতে হয়। আর আমাদের খাবারগুলো হচ্ছে ধান আর গম আর ভুসি। তো আমরা সকালবেলা ভুসি মিলে দিয়ে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো ডিম পাড়ার পরে কুচ ভেঙে গেছে, আলহামদুলিল্লাহ আবার ডিম পাড়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো তার জন্য আমরা একটু বেশি করে ওদের খাবার দিচ্ছি। তো আমরা সকালবেলা দিই ওদেরকে ভুসি গমের ভুসিগুলো পানির সাথে মিলিয়ে দিই। আর এই যে আমাদের বাদশা মাশাল্লাহ ওদের দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে। আনছিলাম একটু ছোটো, কিন্তু মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমরা ওর নাম দিছি বাদশা, যেহেতু ওর পাঁচ রানী ও এক একটাই রাজা। বাদশাহ রাজার বাদশার মতোই, কারণ ওর পাশাপাশি ওর পাঁচটা রানী নিয়ে ঘুরে, ওর ওর রাজ্যে আর কেউ নাই, একটাই রাজা, যার কারণে আলহামদুলিল্লাহ ও খুব সুন্দর মতো ঘুরে ঘুরে ফিরতেছে। তো পাশাপাশি আমাদের কোয়েল পাখিগুলোর আমরা সকালবেলা খাবার দিতেছি। আর আমাদের কোয়েল পাখিগুলোর বয়স চল্লিশ দিন হয়ে গেছে। তাই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে হয়তো আর খুব শীঘ্রই আমাদের ডিম দেওয়া শুরু করবে ওরা। আমরা খুব আশা আশায় আছি যে ডিম পাড়া শুরু হলে আপনাদের একটা ভিডিওতে বলে দিব যে আমাদের কোয়েল পাখি আনার পরে আর ডিম পাড়া পর্যন্ত আমাদের কত টাকা কস্টিং গেছে। অনেকে জিজ্ঞেস করতেছে যে আনার পরে কতদিন বয়সে বাচ্চা ডিম পারে বা কতদিন কত টাকা খরচ যায়। তো একটা ভিডিও আমরা এরকম করবো ইনশাল্লাহ, যে ডিম ডিম যদি যবে থেকে পাড়া শুরু হয় ওই সময় আমরা একটা ভিডিও বলে দিব যে আমাদের কত টাকা কস্টিং গেছে পাঁচশো কোয়েল পাখির পিছনে। তো কোয়েল পাখির খাবার দেওয়া শেষে আমরা চলে গেছি কবুতরের খাবার দেওয়া, কারণ বাচ্চাগুলো সব আলাদা করে দিয়েছি, তার জন্য বাচ্চাদের খাবার দিতে হয় দুই বেলায়। আর যেহেতু থরে একটা বাচ্চা আছে, ওই বাচ্চাটাও খাবার দিয়ে আলহাম ইনশাল্লাহ ওই বাচ্চাটা দেখতে বড় হয়ে গেতেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ফার্মের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের ফার্মে বরকতময় দান করে। আসসালামু আলাইকুম।